আসসালামু আলাইকুম। এখন যে কলা বাগানটা দেখতেছেন, এই কলা বাগানটার যে জমিটা, এই জমিটা আমাদের পৈতৃক সূত্রে আমাদের জমি, আমাদের পরিবারের জমি। তো এই জমিতে জমিটা দীর্ঘদিন যাবৎ আমাদের গ্রামের তমিজ সর্দার ভোগ দখল করে খাচ্ছিল। তো আমরা আব্বা এবং আমার চাচারা তাদেরকে দীর্ঘদিন ধরে বলে আসছিল যে আমরা আমরা এই জমিটা পাবো বা আমাদের আমরা আমাদের আরও কিছু জমি আছে, যেই জমিগুলো আমাদেরকে তারা বাহির করে দিক। কথা হচ্ছে এটা যে তাদের কাছে তারা দাবি করতেছে যে সব জমি তাদের। আর আমাদের কথা হচ্ছে যে যে কাগজপত্র আছে তাদের যে জমিগুলো নেই, সেই জমিগুলো বাদে বাদ বাকি যেই জমি, সেই জমিগুলো আমাদের, আমরা পৈতৃক সূত্রে আমরা সেই জমিগুলো পাবো। তো দীর্ঘদিন ধরে বলে আসলেও তারা এ বিষয়ে কর্ণপাত করেনি। তো এক পর্যায়ে আমরা এই জমিটা তাদের কাছ থেকে দখল নিই এবং আমরা এটা ভোগ করে খাচ্ছি। এখানে আমার আব্বা আছে দেখতেছেন, এবং আমার চাচাও আছে, আরও সবাই আছে। আমরা এটাতে কিন্তু গাছ লাগানোর পরে এখন আমাদের আমরা এটাতে হাল চাষ বা চাষাবাদ করে খাচ্ছি। তো আমাদের আমার চাচার কাছ থেকে শুনি আমাদের আসলে জমির বৃত্তান্ত কি অবস্থা, আমরা মানে আমরা কেন এই জমিটা তাদের কাছ থেকে পাবো বা তারা কি বলে, মানে কি বল বলছিল আজ পর্যন্ত, কি বলে আসছিল, সেই কথাগুলোই আমরা চাচার কাছ থেকে শুনি। তারা বিভিন্ন ধরনের কথাবার্তা বলে আসে, কিন্তু আসলে আমরা কোনো কথাবার্তা মানে একপক্ষিক তো কোনো কথা হয় না। এখানে জমির বিষয়ে অবশ্যই কাগজপত্র থাকতে হবে। এটা হলো জমির মালিকের মালিকানা প্রমাণ হওয়ার একমাত্র মানে মাধ্যম। তো চাচা আপনি বলেন যে আসলে এই তমিজ সর্দার, উনি মৃত যে তমিজ সর্দার, উনি মারা গেছে, ওনার বর্তমানে তার ছেলেরা আছে, এখন তাদের কি বক্তব্য এবং আমরা যে আসলে জমিটা পাবো এ বিষয়ে মানে তাদেরকে বলা হলে তারা কি বলে?
তারা বলে যে জমি তোরা পাবো না, বাহাত্তর রেকর্ড আমাদের সব হয়েগুলো হয়ে গেছে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে বিশ সাল নানার নামে আছে, বাষট্টি আসে মায়ের কিছুটা হয়েছে আর মায়ের কিছু হয় নাই। এই জন্য আমরা ওখানে সালিশ এটা দেওয়া হয়, বিরাট সালিশ। সেখানে সময় নেয় তারা তিন মাস। সময়ের পরে জমি আর বের করে দেয় না। তারা সবাই বলে যে জমি এনারা পাবে, কিন্তু সে জমিগুলো বের করে দেয় না।
না, তাদের যে কাগজপত্র আছে, যে কাগজপত্র মানে যেই জমিগুলো নিয়ে কাগজপত্র আছে, সেই জমিগুলো কতখানি পরিমাণে, কত পরিমাণে জমি তাদের কাগজপত্রে আছে?
মানে এক একর ছিয়াত্তর
এক একর ছিয়াত্তর। এই ছিয়াত্তর একর বাদে কি তারা ভোগ দখল করে খায়?
খায়, তারাও খায়, তারা আরও খায় হলো তিন একর মোট সাতাত্তর জমি, তিন একর সাতাশ জমি।
কতখানি জমি সেটা? তিন একর সাতাশ জমি।
আর এটা হলো নানার আলাদা সম্পত্তি, আর ওনার ভাগই আছে, ভাগ আছে।
আপনার নানার, আপনার যে নানা, মানে এই জমিটা পৈতৃক সূত্রে কার কাছ থেকে পাবেন?
এটা পৈতৃক সূত্রে হলো আমার নানা কিসমত।
কিসমতকের কাছ থেকে পাবেন।
হ্যাঁ,
কিন্তু তাদের যে কাগজপত্র আছে, এক আপনার হচ্ছে কত, এক একর
ছিয়াত্তর সাতাত্তর।
সাতাত্তর। কিন্তু মোট জমি তারা কতখানি ভোগ করে?
মোট জমি তার ভোগ করে তিন একর, তিন একর সাতাশ সাতাশ।
হাতটা নামান। হুম, তিন একর সাতাশ, তিন একর সাতাশ ডিসমিল বা না কত?
হ্যাঁ, ডিসমিল
আচ্ছা আচ্ছা, এদিকে দেখেন আমার দিকে। তাহলে তাদের কাগজপত্র তাদের কাছে যে পরিমাণে যেখানে জমি আছে সেটা হচ্ছে এক একর সাতাশ, হ্যাঁ, আর তারা ভোগ দখল করে তিন একর
সাতাশ।
সাতাশ, তার মানে দুই একর বেশি, তাই তো?
হ্যাঁ,
তো এই জমিটা যে এই যে দুই একর জমি, এটা তো তাদের কাছে কোনো কাগজপত্র নাই, তারপরেও তারা ভোগ দখল করে খায়, এটাই তো কথা।
খায়। হ্যাঁ,
তো এখন কাগজপত্রের বাইরে যে জমিটা আছে সেটাই তো পাবেন, এটাই তো কথা।
সেটাই তো পাবো। হ্যাঁ,
এত মানে কিসমত কি হচ্ছে তাহলে?
মনে করে কিসমতের নামে সম্পত্তি এই হলো এক একর সাতাশ।
কিসমত কিসমত আপনার কি হচ্ছে?
কিসমত আমার নানা, নানার
নানা হচ্ছে। তাহলে না নানার সন্তান ছিল,
নানার হলো নিশান ইয়া মেয়ে ছিল, মেয়ে ছিল তিনটা, তার ভিতরে দুইটা আগে মারা যায়, আর আমার মা শুধু বাঁচা থাকে।
মেয়ে ছিল, আর মেয়ের বাচ্চা থাকে, আর তারই নেকদান।
নাম হলো নেকজান।
আচ্ছা,
নেকজানের ছেলে পেলে আমরা
কিন্তু এই এখানে একটা ঘটনাও আছে যে এক এক তারা নাকি এই এই নাকি বলতে গেলে ওরা মানে এরকমটাই দাবি করে যে মানে ছয় বিঘা একদিনের জমি নাকি কিনে নিছিল, এটা আসলে কতটা সত্যটা?
না কিনে এনেছে এই কথা মুখে বলে, কিন্তু কাগজপাতি দেখায় না, কাগজপাতি দেখায় না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
তারা আমাদেরকে মিশাই হয়রানি করতেছে এগুলো বলে।
এখন যে বাগানটা যে দেখা যাচ্ছে এটা কি এখন তাহলে কে খাচ্ছে কোন দেখি?
এটা আমরা এখন আমরা খাচ্ছি মোকসেদ, এরশাদ, তানজুব আলী,
আচ্ছা ঠিক আছে। এখন এই যে বাগানটা নাকি এই বিভিন্ন জায়গায় থেকে শোনা যাচ্ছে তারা আবার এটার এই মানে এই গাছগুলো কাটে টুটে ফেলে একবারে নষ্ট বিষ্ট করবে এরকমটা, বা হুমকি ধামকি দিচ্ছে এরকমটা শোনা যাচ্ছে, এটা কি সত্যতা?
এরকম শোনা যাচ্ছে, এরকম শোনা যাচ্ছে।
আচ্ছা, এই বিষয়, হ্যাঁ
তারা বলতেছে লোকের কাছে যে ওদের কাগজপাতি কিছু নাই, আমাদের নামে কাগজপাতি আছে, আমরা ছোট ভাই বিদেশ আছে, আসলে আমরা উলট পালট করে দেবো।
আচ্ছা,
তারা বলছি দেখ দেখেন কি হয়, দেখা যাক, আসুক আর ছোট ভাই।
এটা আমার চাচা, এটা কিন্তু আমার আব্বা দেখতেছেন। এখানে কিন্তু তারা এই জমিটা দখল করার পর এখানে বিভিন্ন ধরনের গাছপালা সহ আরো যত্ন সংরক্ষণ রক্ষণাবেক্ষণ করতেছে। কিন্তু
হোক উঁচা হোক, কিলে কি হয়েছে?
আব্বা কিছু কবা চাচ্ছেন?
কি করব?
আমার কিছু কবা চাচ্ছেন?
ওই গাছ আর দুটো গাছ আছে।
সাক্ষাৎ।